বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Momin urs Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটিতে আমরা একশো আঠারো পৃষ্ঠার একটি গুরুত্বপূর্ণ টপিকস পাহাড়ি রাস্তার অদৃশ্য বাঁক এই বিষয়টি নিয়ে আলোচনা করব। একটা ছবি দিয়ে আছে, আমরা একটু ছবিটা আগে প্রথমে পর্যবেক্ষণ করি। পাহাড়ি রাস্তায় অদৃশ্য বাঁক দেখতে পাচ্ছ, এখানে একটা মিরর দেওয়া আছে, এই মিররটার ভিতরে একটা বাস দেখা যাচ্ছে। আমরা যখন অনেক সময় মোবাইলে বাসের বা ট্রাকের গেম খেলি তখনও এমন দৃশ্য আমাদের চোখে পড়ে। তাছাড়া সবাই তো পাহাড়ে যাওয়ার সুযোগ পায় না। এখন দেখো এই রাস্তাগুলো কেন এমন মিরর বসানো থাকে, যাতে কিনা পিছনে বা সামনে কোনো গাড়ি আছে কিনা সেটা লুকিং গ্লাসের মতো দেখতে পায়। পাহাড়ি রাস্তায় অদৃশ্য বাঁক। পাহাড়ি রাস্তা সাধারণত আঁকা বাঁকা হয়, অর্থাৎ নদীর মতো। অনেক সময় এমনও বাঁক হয়, বাঁক থাকে যে রাস্তাটি প্রায় নব্বই ডিগ্রি বেঁকে যায়, অর্থাৎ মানে নব্বই ডিগ্রি মানে সম্পূর্ণ টার্ন আউট হওয়া, এক একরকম ছিল অন্যদিকে চলে যাওয়া। তখন সামনের রাস্তা দিয়ে কি আসছে বোঝার কোনো উপায় থাকে না। এ কারণে পাহাড়ি রাস্তায় ড্রাইভিং বিপজ্জনক। ড্রাইভিংকে নিরাপদ করার জন্য পাহাড়ি রাস্তার বিভিন্ন বাঁকে বড় সাইজের গোলীয় দর্পণ স্ট্যান্ড দাঁড় করিয়ে রাখা হয়, অর্থাৎ গোলীয় দ্রবণ গোলীয় দর্পণ স্ট্যান্ডে দাঁড় করে রাখা হয়, অর্থাৎ গোল টাইপের আয়নাগুলো রাখা হয়। ফলে এর কাছাকাছি এসে দর্পণে তাকালে বাঁকের অন্য পাশ থেকে কোনো গাড়ি আসছে কি না সেটি দেখা যায় এবং ড্রাইভার সাবধানে সাবধান হয়ে গাড়ির গতি নিয়ন্ত্রণ করে এবং নিরাপদে গাড়ি চালাতে পারে। তখন ফলপ্রসূতে দেখা যায় অ্যাক্সিডেন্টটা আর হয় না। এভাবে বিভিন্ন রকম ঝুঁকি ও দুর্ঘটনা এড়ানো সম্ভব কিসের মাধ্যমে? দর্পণ ব্যবহার করে বা লুকিং গ্লাস ব্যবহার করে। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর আলোচনা এতটুকুই ছিল। দেখা হবে পরবর্তী ভিডিওয় যখন আমরা আলোর প্রতিসরণ নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো। আল্লাহ হাফিজ।